শ্রদ্ধাভাজন সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের আজকে উপস্থিতির জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যেই যে প্রেস কনফারেন্সের যে লিখিত বক্তব্য ছিল, উনি কিন্তু ওই সেগুলি বলে দিয়েছেন, এগুলি লিখে আছে। হয়তো নিয়ম হলো যে এটাকে পড়ে শোনানো, আপনাদেরকে প্রশ্ন করার থাকলে প্রশ্ন করবেন, এটার থেকে পড়ে শোনানো, শোনার পর আপনারা প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবেন। এটা হলো প্রেস কনফারেন্সের স্বাভাবিক একটা নিয়ম। তো এই স্বাভাবিক নিয়ম অনুযায়ী উনি যেটা লেখা আছে সবগুলি বলে দিয়েছে, যদি বলতে পারেন পড়বে পরে। তো আমার কথা হলো যে ওভারঅল যে ইতালির এই অবস্থানটা ব্যাখ্যা করেছে প্রবাসীদের প্রত্যাশা অনুপাতে যারা যারা ইতালিতে যেতে চায় কর্মী হিসেবে, এবং যারা 2023-এ আবেদন করেছে, ওই প্রেক্ষিতে কথা হলো যে এখানে যত রকম সমস্যাই থাকুক, যদি কোনো ডকুমেন্টেশন ফলস হয় বা ফেব্রিকেটেড হয়, সেটা তো আমাদের দেশের মানুষ দায়ী না। কারণ হলো আমাদের দেশের মানুষ যারা আছে, ইতালিতে আছেন, তারা বৈধভাবে ওই দেশের আইন মান্য করে তারা চাকরি করছেন এবং ওই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন, আমাদের দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন। তো সেই প্রেক্ষাপটে আমাদের কথা হলো যে 1 লক্ষাধিক উপরে যে ওয়ার্কার হিসাবে যারা আবেদন পত্র, যেটাকে ইতালিয়ান ভাষায় নুল্লাস্তা বলে বা ওয়ার্ক পারমিট, ওই পারমিট পাওয়ার পর অ্যাকর্ডিং টু বৈধ চ্যানেলে বৈধভাবে ওই দেশের ফ্লুসি যে আইন, আইন মান্য করে ওই দেশের সরকারকে ট্যাক্স দিয়ে, ওই দেশের সরকারকে রেভিনিউ দিয়ে, সবকিছু দিয়ে তারা অ্যাপ্লিকেশনটা করেছে। এই করার পর বাংলাদেশে এসেছে, আসার পর ইতালি এম্বাসিতে জমা দেওয়া হয়েছে। এখন এই জমা যখন দিয়েছে, তাদের কাছে ইতালির আইন এবং ফ্লুসি আইন অনুপাতে এরা বাধ্যবাধকতা সৃষ্টি হয়েছে। তাদেরকে এই কাগজটা রিসিভ করা বা ভিসার জন্য ওয়ার্ক পারমিটটা জমা দেওয়ার সাথে সাথে 90 দিনের মধ্যে তাকে এটাকে আইন আছে ইমিগ্রেশন, 90 দিনের মধ্যে এই ফাইলটা ডিসপোজাল করতে হবে, হয়তো ভিসা দিবা অথবা না দিবা। It will be decided by the embassy of Italy. এটা হলো আইন। তো এই যে আইন, এদের দেশের আইন, ইতালি সরকারের আইন, এই আইনটাকে তারা ফলো করছে না। আমাদের তো আইনটা হলো এই ইমিগ্রেশন বা ওয়ার্কার ইতালিতে দরকার, সেই জন্য সরকার একটা আইন করেছে, আইন করে এটাকে গেজেট করেছে, গেজেট করে এটা পাবলিকেশন করেছে, আর পাবলিকেশন করে আমাদের বিভিন্ন দেশের লোক অ্যাপ্লিকেশন করেছে অনলাইনে, এটা সরাসরি কোনো অ্যাপ্লিকেশন না, অনলাইন। আবার অনলাইনেই তারা এই ওয়ার্ক পারমিটটা দিয়েছে। তো এই প্রেক্ষাপটে এখন হলো যে আমাদের কথা, আজকে মূল কনফারেন্সের মূল ভাষ্যটা হলো, আমরা আইনগতভাবে সবকিছু করেছি, আইনগতভাবে আমরা এই ওয়ার্ক পারমিট পেয়েছি। এখন অবশ্যই 30-90 দিনের মধ্যে আমাদের ভিসা দিবেন অথবা না দিবেন, এটা আপনাদের ফাইনাল দরকার। যেহেতু এটা করতেছে না, এতে করে মানুষের মানব অধিকার লঙ্ঘিত হচ্ছে, শ্রমিকের অধিকার লঙ্ঘিত হচ্ছে, আইএলও যদি international labour organisation, সেই আইনও লঙ্ঘিত হচ্ছে, ইভেন ইতালি সরকারের আইনও লঙ্ঘিত হচ্ছে। এখন ইতালি সরকার প্রধান মেলোনি প্রধানমন্ত্রী, উনি কি বলেছেন, এটা ওনার আইনের বাইরে কথা বলেছেন। এটা বলে থাকলে উনি ওনার আসামি হয়ে গেছে। কারণ উনি যদি বলে থাকে যে 15,000 ইউরো দিয়ে বাংলাদেশের লোকজন বেচা বিক্রি হয়, হ্যাঁ, বাংলাদেশে এম্বাসি বেচা বিক্রি হয়, এম্বাসি তো বেচা বিক্রি যদি হয় তাদের তো দায়িত্ব। এই এম্বাসির লোক কারা? Employee of the government, Italy government. এটা তো আমার দেশের মানুষ, বাংলাদেশি আমরা যারা শ্রমিক, শ্রম দিয়ে তোমার দেশ উন্নত করবো, আমার দেশ উন্নত করবো, আমরা তো একটা অধিকার আছে, সেই অধিকার থেকে ইতালি এম্বাসি আমাদেরকে এই অ্যাপ্লিক্যান্টটাকে বঞ্চিত করছে। তো এইটাকে আজীবন এটাকে করে থাকা যায় না। আরেকটা ব্যাপার আছে, এই যে যারা পাসপোর্ট নিয়ে আটকে আছে, তারা তো পাসপোর্টও পাচ্ছে না, তারা কোথাও মুভ করতে পারতেছে না, তারা তো একটা অমানবিক মানবেতর জীবনযাপন করছে। এটা ইতালির আইন লঙ্ঘন হচ্ছে, শ্রম আইন লঙ্ঘিত হচ্ছে এবং ইতালি সরকার আইন লঙ্ঘন হচ্ছে। এখন আমাদের কথা হলো যে আমাদেরকে এই বর্তমান সরকার, যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় ডক্টর আমাদের ইউনূস স্যারের সরকার, অথবা এই সরকারের কাছে আবেদন যে তারা ওনাদের কাছে আবেদন করতেছে যে ওনারা যেন সরকার টু সরকার আমাদের অতি জরুরি ভিত্তিতে আমাদের এই জিনিসগুলো ফয়সালা করে। আর ফয়সালা যদি না করে, তাহলে শ্রমিকরা কি করবে? যারা অ্যাপ্লিকেশন করেছে তাদের তো লিগাল এইড পাওয়ার, তাদেরকে আইনে আশ্রয় নেওয়ার তো তার অধিকার রয়েছে। এই জন্যই আমাদের মূল আজকের এই কনফারেন্সটা, মূল কনফারেন্সটা হলো যে আমরা যারা ভুক্তভোগী আছে তাদের ভুক্তভোগী অর্থ হলো তারা আইনগতভাবে তাদের অধিকার পাচ্ছে না, শ্রমিকের অধিকার পাচ্ছে না, অধিকার হচ্ছে বঞ্চিত হচ্ছে এবং তারা ডিসক্রিমিনেশন করতেছে। ডিসক্রিমিনেশন কেন করতেছে? যেই নুলস্তাটা সরকার দিয়েছে, সরকারের কাছে জমা দিয়েছি, এখন যদি আমারটা ফলস থাকে, আমারটা যদি ফেব্রিকেটেড থাকে, আমাদের যদি কোনো কিছু থাকে, এটাও বলে দেওয়ার তাদের দায়িত্ব আছে, আমারও শোনার অধিকার আছে। তো এই জিনিসগুলো এম্বাসি করতেছে না। আমাদের আজকে এম্বাসির মাধ্যমে বলবো, অতি সত্বর আমাদেরকে এই আমাদের যে এক লক্ষাধিক উপর যে অ্যাপ্লিক্যান্ট ভিসার জন্য আবেদন করেছে শ্রমিকরা ইতালিতে যাওয়ার জন্য, তাদের এগুলোকে অতি সত্বর এগুলিকে আমরা মনে করি 10 দিনের মধ্যে এই সরকার, বর্তমান সরকারের কাছে আবেদন, যেহেতু তারা প্রবাসীরা তাদের রক্ত দিয়ে, তাদের শ্রম দিয়ে, তাদের মেধা দিয়ে দেশের আইন মান্য করে দেশের তার পরিবারকে সমৃদ্ধ করছে এবং বাংলাদেশকেও সমৃদ্ধ করছে। কাজে এই যে প্রায়োরিটি ভিত্তিতে এই প্রবাসীদের এই কাজটাকে, এই যে আজকে ইতালির সরকারের যে কাছে যে ব্যুরোক্রেটিক বা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে পড়েছে, এটা যেন সহজভাবে সমাধান করার জন্য আজকে আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো প্রশ্ন করতে থাকেন, আমি আইনগতভাবে জবাব দেব।
এবার আপনাদের সামনে বক্তব্য।